নমস্কার। মহামান্য সুপ্রিম কোর্টের একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এই জাজমেন্ট। তো আমরা দেখব কি বলেছে যে যারা ক্লাস 1 টু 8 অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি এবং যাদের TET পাস করা নেই এবং যাদের অবসর এখনও 5 বছরের বেশি বাকি আছে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আবার TET পাস করতে হবে। আগামী 2 বছরের মধ্যে TET পাস করতে হবে। যারা TET পাস করে চাকরি পাননি তাদের সকলকে TET পাস করতে হবে। এইরকমই একটা জাজমেন্ট দেওয়া হয়েছে। তো দেখব কি বলেছে এই জাজমেন্টে। তো TET কোয়ালিফাই কিন্তু সকলকে করতে হবে যারা, এইটা কিন্তু RTE act 2009-এর 2009 অনুযায়ী এটা বলা হয়েছে। তো TET কোয়ালিফাই সকল শিক্ষক শিক্ষিকাদের করতে হবে যারা TET পাস করে চাকরি পাননি এবং যাদের চাকরি এখনও 5 বছরের বেশি বাকি আছে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের করতে হবে। সমস্ত প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক সমস্ত ক্ষেত্রেই কিন্তু হবে। সমস্ত শিক্ষকদের কিন্তু TET পাস করতে হবে যারা TET পাস করে চাকরি পাননি, যারা RTE অ্যাক্টের আগে চাকরি পেয়েছিলেন তাদের। তো আমরা সকলে জানি যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে TET প্রথম পরীক্ষা হয়েছিল 2012 সালে। তার আগে যারা চাকরি পেয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সকলকে TET পাস করতে হবে, সেটা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে। তো বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। জাজমেন্ট মানে বিশাল বড় একটা জাজমেন্ট এবং বিভিন্ন বিষয় এখানে লেখা আছে। তো আমরা দেখব, এটা অবশ্যই বিভিন্ন কেসের মাধ্যমে কিন্তু এই অনেকদিন ধরে কেস চলছিল, তারপরে এই রায়টা এসছে। দেখব আমরা কি কি আছে। তো ইন সার্ভিস টিচার যারা আছেন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, তাদের ক্ষেত্রে কিন্তু TET pass mandatory. যদি TET আগামী 2 বছরের মধ্যে TET পাস না করেন তাহলে কিন্তু তাকে বাধ্যতামূলক অবসর নিতে হবে, এমনই কিন্তু জানা যাচ্ছে। তো বিভিন্ন হাইকোর্টের এখানে বিষয়টা এখানে আছে, তুলে ধরা হয়েছে। তো আমরা মেন যে বিষয়টায় যাব, যেটা বলেছে দেখুন, those teacher who have less than 5 years service left as on date may continue in service till they attain the age of। তাহলে যেটা বলেছে, যাদের আর মাত্র 5 বছরের কম আছে তারা কিন্তু সার্ভিসটা কন্টিনিউ করতে পারবেন without qualifying the TET, TET qualify ছাড়াই। However, we make it clear that if any such teacher having less than 5 years service left, তাহলে এখানে বলেছে যে he will not be considered eligible without he she having qualified in TET. TET যারা কোয়ালিফাই করে না তাদের কিন্তু কনসিডার করা যাবে না। In so far as in service teacher recruited prior in, তাহলে যেটা বলেছে RTE Act and having more than 5 years to retire on, যেটা বলেছে যে 5 বছরের বেশি রিটায়ারমেন্ট হতে যাদের বাকি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তা কোয়ালিফাই করতে হবে টেটে within 2 years from the date in order to continue in service. Service continue করতে গেলে কিন্তু আগামী 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে। If any such of teachers fail to qualify the TET within the time that we have allowed, any shall have to quit service. এটাই কিন্তু বলেছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। They may be compulsory retire, তাকে কম্পালসারি রিটায়ার কিন্তু নিতে হবে, ঠিক আছে? এটাই কিন্তু বলেছে। And paid whatever terminal benefit they are entitled to. We যে যেটা বেনিফিট পায় সেগুলো সবই পাবে, যদি কম্পালসারি রিটায়ারমেন্ট নেয় সবই পাবে। উই অ্যাড, তাহলে যেটা বলেছে qualify for terminal benefit, such teachers must have put in the qualified period of service in accordance with the rules. If any teachers has not put the qualified service and there is some deficiency, his her case may be considered by the appropriate department in government upon responsibility have the in her. এটা বলেছে subject to that we have above the, তাহলে যে বলেছে যে এটাই হলো বিষয়। কোয়ালিফাই টেট, টেট কোয়ালিফাই কিন্তু সকলকে করতে হবে যাদের চাকরি এখনও 5 বছরের বেশি আছে এবং যারা টেট পাস করে চাকরি পাননি, যারা আগের রুলসে আরটিই অ্যাক্টের যে টেটের আগে যে রুলসে চাকরি হতো সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যারা প্রাইমারি আপার প্রাইমারি চাকরি করছেন ইন সার্ভিস আছেন, তাদের সকলকে আগামী 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, না হলে কিন্তু সার্ভিস কুইট করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে।